আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কিছু কাজকর্ম করে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপরে কিন্তু নাস্তা বানাতে এসেছি। তবে এই নাস্তাটা আমি কিন্তু আমার ছেলের জন্য তৈরি করছি। এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আমরা কিন্তু আমাদের নাস্তা অফ ক্যামেরাতে করে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি সমস্ত সব কিছু কাজও করে নিয়েছি। তো কি কি কাজ করেছি আপনাদের সাথে একটু শেয়ারও করব পরবর্তীতে। তো এখানে ছেলেকে আবার নতুন করে নাস্তা বানিয়ে দিচ্ছি। একদিনে অন্তত 2 থেকে 3 বার আমাকে এইভাবে নাস্তা তৈরি করে নিতে হয়। মানে সবাই গরম গরম খেতে পছন্দ করে, বিশেষ করে শীতের সিজনে সব কিছু আসলে বানিয়ে রাখলে কিন্তু খাবারটা খেতে অত বেশি একটা ভালো লাগে না। সে কারণে আমিও ওদেরকে যখন খায় তখনই বানিয়ে দিতে ভালোবাসি। যাই হোক, এখানে 2টা ডিম দিয়ে দিলাম। আর ছেলের জন্য পরোটা ভাজতে চেয়েছিলাম, ছেলে এসে বলল পরোটা খাবে না, তাই প্যানটা পরিবর্তন করে তাওয়া চুলায় দিয়ে আবার রুটি ভেজে দিলাম। তো ছেলেকে 3টা রুটি বানিয়ে দিলাম এখানে, আর 2টা ডিম, সেই সাথে গত রাতে যে সবজি রান্না করেছিলাম সেই সবজি দিয়ে দিলাম। আমরাও কিন্তু ডিম আর সবজি দিয়েই নাস্তাটা করে নিয়েছি সকালবেলা। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এই সমস্ত কাজ আসলে একেবারে অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখন শুধু পরিপাটি ঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অফ ক্যামেরাতে এই সব কাজ করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছে। তো ছেলেকে নাস্তা একদিনে 3বার নাস্তা বানাইলে কিন্তু অত একটা সময় আসলে পাওয়া যায় না, এমনিতেই কিন্তু একেবারেই ছোটোবেলা। তো বড় ছেলের রুমটা গুছিয়ে দিয়েছি, কারণ ছেলে তো উঠে গেছে। আর পাশাপাশি ছোট ছেলের রুমটা খুব সুন্দর করে আজকে একটু ঝেড়ে মুছে দিয়েছি, কেননা ছেলেকে আসলে বিছানা ছাড়াই করা যায় না। ডিসেম্বর মাস, কাজকর্ম আসলে এমনিতেই কম, সবার বন্ধ থাকে সবারই, তো ছেলে একটু বাসায় বেশি থাকে, সে কারণে কিন্তু ওর বিছানাটা ওইভাবে পরিষ্কার করতে পারি না। তো আজকে মনের মতো করে একবারে খাটের উপরে নিচে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছি। তারপরে আমি তো আমার রুমও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, অফ ক্যামেরাতে কিন্তু আমি বেশ কিছু চাদর ধুয়ে নিয়েছি, মানে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি। তো সেইগুলো ছড়িয়ে দিব, সে কারণে কিন্তু আমি চাদরগুলো এনে তারপরে ভাঁজ করে নেব। তো বারান্দা থেকে চাদরগুলো সব নিয়ে আসলাম। আর আজকে যে কাপড়গুলো ধুয়েছি সেইগুলো কিন্তু আমি পরবর্তীতে বারান্দাতে ছড়িয়ে দেব।
তার আগে ভাবলাম যে চাদরগুলো একটু ভাঁজ করে রাখি। চাদর ভাঁজ করে না রাখলে যে কোনো একজন দুপুরবেলাতে খেতে এসে যখন খাটের উপরে মানে একটু গড়াগড়ি দিবে, একদম আমার ধোয়া চাদর একেবারে ধোয়া হয়ে যাবে, কারণ তারা মুসরাই গুসরাইয়া অন্যদিকে সরিয়ে রাখবে। আর ধোয়া কাপড় কিন্তু মুসরা মাসরি করে রাখলে সে পরবর্তীতে ভাঁজ করলে কিন্তু অত বেশি একটা সুন্দর হয় না। তো সে কারণে আমি সাথে সাথেই কিন্তু চাদরগুলো ভাঁজ করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লিকের চাদর, সেই চাদরগুলো কিন্তু আমরা এখন আর মানে বিছানায় বিছানো হয় না, অল্প ঠান্ডায় কাঁথার মতো গায়ে দেওয়া হয়। তো সেই চাদরটাও একটু ধুয়ে দিয়েছিলাম। সব কিছু শেষ করে তারপরে চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্না করে নিতে। তো ভাত তো আগে বসিয়ে দিয়েছিলাম, পাশাপাশি হলো কি কি রান্না করব সেগুলো তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন আস্তে আস্তে সমস্ত রান্নাগুলো শেষ করে নেব। শুরুতেই তো দেখিয়ে দিলাম, আসলে এটা ছিল মেথি শাক। মেথি শাক সবাই চিনেন কি না জানি না। যে মেথি আমরা আসলে ভর্তা করে খাই সেই মেথিরই শাক আমরা কিন্তু ভীষণ পছন্দ করি। তো এই শাকগুলো তো দেশ থেকে এনেছিল, গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন সেই শাকগুলো ধীরে ধীরে খাবো। তো কিভাবে রান্না করলাম একটুখানি শেয়ার করলাম। আর আমি হলো পেঁয়াজ কাঁচামরিচটা একটু আগে ভাপিয়ে তারপরে শাকগুলো দিয়েছিলাম। পরবর্তীতে শাক কিন্তু আমি শুধু শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছি। আর এইভাবে শাকটা রান্না করলে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এর ভিতরে চিকন বেগুনও দিয়ে দিতে পারেন বা একটু শিম কেটেও দিতে পারেন। এইভাবে রান্না করলেও ভালো হয়। আর এদিক থেকে মাছ রান্না করে নিলাম, আর পাশাপাশি হলো মাংস রান্না করে নিলাম। মাছ আমরা খাবো, ছেলেদের জন্য একটু মাংস। তো ছেলেরাও মাছ খেয়েছিল, খুব ভালো হয়েছে। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর অনেক কাপড় ধোয়াধুয়ির উপরে আছি আমি, সে কারণে আমার কিন্তু একটু ঠান্ডাও লেগে গেছে। তো গলার ভিতরে একটু খুসখুস করে, সে কারণে একটু কাশি আসতেছে। তো সবাই এই ব্যাপারগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে চলে এসেছি প্লেট বাটিগুলো ধুয়ে নেওয়ার জন্য। এগুলো আমি কিভাবে ধুইছি আপনারা তো দেখছেন। আসলে প্লেট বাটি ধোয়ার সময় সিঙ্কের উপরে কিন্তু একটা মানে শব্দ হয়, আর হাতের উপরে করে সব সময় কিন্তু প্লেট বাটি মাজতে গেলে হাতের অবস্থা 12টা বেজে যাবে। সে কারণে আমি বেশিরভাগ সময় এইভাবে একটা কাপড় বিছিয়ে তারপরে সিঙ্কের উপরে প্লেট বাটিগুলো সাবান দিয়ে মেজে নেই, তারপরেই কিন্তু এইভাবে ভাসায় নেই যখন তখন আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতেই পাচ্ছেন টুকটুক করে কিন্তু সমস্ত কাজ সেরে ফেললাম মোটামুটিভাবে দিনের। তবে রাতের বেলা বেশ কিছু কাজ আমি করে রাখবো, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। রাতের বেলা কিছু কাজ করে রাখলে যে পরের দিন সকালবেলা একেবারে শুয়ে বসে খাওয়া যায় সেটা কিন্তু না। আমরা ভাবি যে অনেক কাজ গুছিয়ে রাখলাম, পরবর্তী দিন বুঝি কোনো কাজ করতে হবে না। আসলে আমরা মহিলারা এরকম একটা মানুষ যারা মানে কাজ মানে যতই আগের দিন সেরে রাখি না কেন, পরের দিন কিন্তু আবার যে কোনো একটা কাজ গুছিয়ে গাছিয়ে বের করে নিব, সেই কাজটা সারবো, কিন্তু অবসর বসে থাকবো না, এটাই আমাদের স্বভাব। তো যাই হোক, সেই রকমই করেছি আমি। তো এই ছিল রাতের বেলা ভাত বসিয়ে দিলাম, আর হলো বিকেলবেলা যে পানি ফুটেই সেটাও দিয়ে দিলাম। তো এই তো এখন সিঙ্ক এবং চুলা সব দিক একদম সুন্দর করে মুছে রেখে দেব। শুধুমাত্র ভাতটা গড়া দিয়ে রাতের বেলায় আমরা খাবার খাবো। আর খাওয়ার পরে পাতিল এবং প্লেট বাটি যা কিছু হবে সেগুলো তো সবই ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো যাই হোক, এখানে এই যে দেখতেই পাচ্ছেন এই কিছু সবজি আমি কেটে রাখবো, আর সেই সাথে বেশ কিছু পেঁয়াজ কেটে রাখবো। এমনি কেটে কুটে রাখলে কিন্তু পরের দিন যে খুব একটা অবসর থাকা যায় আমার মনে হয় না। যারা থাকতে পারে হয়তো বা তারা পারে, কিন্তু আমি যে আবার খুঁজে আরও নতুন কাজ বের করে করে নেব। তবে এই কাজগুলো করার একটাই কারণ যে এই কাজ করতে বেশ অনেকটা সময় লাগে, তো ছোটোবেলার সাথে কাজ করে পারবো না, সে কারণে এই মানে একটা কোন মানে আমার মনে হয় এই কাজগুলো খুব পুংটামি কাজ। তো এই পুংটা কাজগুলো আসলে রাতে করে রাখলে বেশি ভালো হয়। তো বেশ কিছু পেঁয়াজ কেটে রাখলাম, আর পেঁয়াজের মাথাগুলো কেটে ফেলে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজকলি, এগুলো ঝুরি ঝুরি করে কাটতে কিন্তু বেশ কিছু অনেকটা সময় লেগে যায়। তাই ভাবলাম রাতের বেলা এই কাজগুলো করে রাখি, তাহলে আগামী দিন খুব সুন্দরভাবে রান্নাটা করে নিতে পারবো। এখানে আমি পেঁয়াজ কলি দেখতেই পাচ্ছেন ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি কতগুলা, আর সেই সাথে বেশ কিছু মরিচ ফালি করে রেখেছি, বেশ কিছু পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে পেঁয়াজগুলি কিছু মানে একদম ভিতর থেকে স্লাইস করে তারপরে একটু লম্বা করে কেটে রেখেছি। এটা হলো ছোটো মাছ দিয়ে রান্না করব সে কারণে। আর এই যে দেখতেই পাচ্ছেন ঝুরি ঝুরি করে গোল গোল করে কেটে নিয়েছি, এটা ভাজি করব অথবা ভর্তা বা রান্না আপনি শাকের ভিতরেও দিতে পারেন, সবখানেই এই কাঁটাটা করা যাবে। আর সব শেষে রাতের বেলা করলাম, ওই যে সকালবেলা ডিম এনেছিল, আসলে ডিমগুলো আর ধোয়া হচ্ছিল না, সেখান থেকে এমনি এমনি দুইটা ডিম খাওয়া হয়ে গেছে। আর ভিজিয়ে রেখেছিলাম দুপুরের পরে। এখন হলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে রাতের মতে আমার কাজ শেষ করে দিব। আর পরবর্তীতে ডিমগুলো যখন শুকিয়ে যাবে সকালবেলা ফ্রিজে তুলে রাখবো। তবে শীতের দিন এখন আর ডিম ফ্রিজে না রাখলেও চলে। এই তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখলাম যাতে করে শুকিয়ে যেতে পারে। আর যেহেতু এটা আমার ভাত বাড়ার গামলা, এটাতে আমি কখনোই ডিম বা মাছ আসলে নিতে চাই না, তারপরেও কেন যেন মাঝে মধ্যে নেওয়া হয়ে যায়। আর সেই কারণে আমি কিন্তু দুইবার করে সাবান দিয়ে একটু মেজে পরিষ্কার করে নিলাম। তো ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করে জানাবেন কেমন হলো ভিডিও। সবাই ভালো থাকেন, বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।